হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। খুব সুন্দর সুন্দর টপস কালেকশন দেখাবো। এখন শুধু লিলেন, এই গরমে লিলেনে মানে শরীরের এসি লিলেন টপস দেখাবো, শুধু টপস কালেকশন। এখন কিন্তু দুর্দান্ত টপস যাচ্ছে, ভিডিও দেওয়ার সাথে সাথে অনেকে বুকিং করে দিচ্ছে, ম্যাক্সিমাম অনেকেই প্রোডাক্ট পাচ্ছেও না, কারণ এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সীমিত প্রোডাক্ট, এগুলো কিন্তু অ্যাভেলেবেল না। সেক্ষেত্রে ভিডিও যাওয়ার সাথে সাথে অনেকে স্ক্রিনশট দিয়ে দেয়, তো আপনারাও দিয়ে দেন কিংবা চলে আসুন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। তো দেখা যাচ্ছে যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে চাচ্ছেন, যারা একটা ম্যানুফ্যাকচার করছেন যে কোনখান থেকে কমে নিয়ে সেল করা যায়, অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক কমে, সেই ঠিকানাটা হচ্ছে এই যে দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে আমাদের কারখানার ড্রেসগুলি পেয়ে যাবেন। আজকে যে ড্রেসগুলি দেখাবো এগুলার কিন্তু কালার কম্বিনেশন আছে। আর এই টপসগুলি কিন্তু আমি এক পিস দুই পিস করে দেখাবো। খুব সুন্দর দেখেন এমব্রয়ডারি কাজ থাকবে, নিচে খুব সুন্দর স্ক্রিন করা থাকবে। সেমি লং কালেকশনগুলো কিন্তু এগুলো 450-এ পেয়ে যাচ্ছেন, 10 টাকা ডিসকাউন্ট দিলাম 440-এ, কারণ এগুলাতে আসলে প্রফিট আমাদের সামান্য কিছু, সেই আমাদের প্রফিটটা ছাড়তে পারি কিন্তু লস তো করা যায় না। কেউ যদি বলে লজে বিজনেস করি, এটা আসলে ভুল। হ্যাঁ, সময়তে করা লাগে, প্রফিটটা ছাড়া যায়। আমার যে প্রফিটটা হয় সেটা আমি ছেড়ে দিতে পারি, সেটাতে আমার লস হয় না, লাভও হয় না। আর এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু খুব সুন্দর মিরর ওয়ার্ক করা, খুবই সুন্দর। 450, 10 টাকা ডিসকাউন্ট, ওকে, 440-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর টপসগুলো। এগুলোর কিন্তু কালার আছে। হ্যাঁ, তারপর আমি খুব সুন্দর আরেকটা টপস দেখাচ্ছি। দেখেন এখানে কত সুন্দর ফ্লাওয়ার করা, কত সুন্দর এমব্রয়ডারি করা সলিডের উপরে, খুব সুন্দর একটা টপস দেখাচ্ছি, 350-এ দিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা জমজমাট হবে, উড়া দুরা ডিসকাউন্ট পাবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা, 350 টাকা। আমি আরেকটা টপস দেখাবো, খুব সুন্দর, 350 টাকা। সুমাইয়া সরাই ফেলছে, ওইটা যেটা 350 বলছি সুমাইয়া সরাই ফেলছে, দিব না, কারণ ওটার 6 পিস মালই আছে, যারা আগে আগে অর্ডার করবেন তারা দিব, তাদেরকে দিব। তো এই যে আরেকটা সুন্দর প্রোডাক্ট দিচ্ছি 390 টাকা। হ্যাঁ, 390 টাকায় দিচ্ছি। দেখেন আরেকটা খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর, এখান থেকে ছোট বড় করা যায়, খুব সুন্দর টপস, 350। আর এখন যেই টপসগুলো দিচ্ছি, টপসগুলো খুবই রানিং, খুবই রানিং, খুব সুন্দর, মাত্র 350 টাকা, 20 টাকা ডিসকাউন্ট, 330 টাকায় পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর টপসগুলি পেয়ে যাচ্ছেন। আর এই গরমে এসি, এগুলো হচ্ছে এসি। আর এগুলা কি বলবো, এই গরমে কিন্তু এগুলাই চলে। মেয়েরা যারা টিনিয়ার্স আছে তারা কিন্তু এই ধরনের পোশাকগুলি সবচেয়ে বেশি খুঁজছে। এবং এবার ওয়েদারটা খুব গরম যাবে, বুঝতে পারছেন তো, এই ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর চলে। এখন আমি 250 টাকার কিছু টপস কালেকশন দেখাই দিব, খুবই ফেন্সি, খুবই সুন্দর। এগুলা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির কাপড়, এটা এখন যেই কটা দেখাচ্ছি, প্রথমে দুইটা দেখাইছি, এই যে আরও এগুলো হচ্ছে কটন আর মিলে মিক্স করা কাপড়টা, এটা এগুলা পাতলার ভিতরে, কাপড়টা এটা পাতলার ভিতরে টুইলে আছে, আমি টুইল দেখাবো। এগুলা পাচ্ছেন 250 টাকা করে। এগুলা মুড়ির মতো চলে, মুড়ির মতো দেখতেও সুন্দর, মানে মানে কি বলবো, মুড়ি যেমন মুট করে খেয়ে ফেলে, এগুলো এইভাবে মুট করে নিয়ে নেয়, ঠিক আছে? এই জন্য বললাম মুড়ির মতো। হ্যাঁ, এগুলো 250 করে, একদম হামের চলছে, খুব সুন্দর, 250 করে সারা বাংলাদেশে নিচ্ছে, আপনারাও নিতে পারেন। 250 করে কিনে 450-এ সেল করলে যথেষ্ট পরিমাণে লাভ হয়ে যায়। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো টুইলের উপরে, মানে এগুলো পরে একটু হয়তো কাপড়টা, টুইলের কাপড়টা একটুখানি ভারী, হ্যাঁ একটু আমি কাছ থেকে দেখাচ্ছি, একটুখানি ভারী। ওই যে ও বলতেছে না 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 আমি পরতেছি, সেইটা প্রায় বিশ্বাস করেন, বিলিভ করবেন কিনা জানি না, প্রায় 1 বছর হচ্ছে এটা তার সে পরতেছে, খুব সুন্দর, ঠিক আছে, সত্যি না? তো এই যে এইটা, এটা এগুলা এতই আরামদায়ক, এগুলা খুবই আরাম, টুইল কাপড়গুলো আরাম, হয়তো হাতে নিলে একটু মোটা মনে হয়, কিন্তু খুবই সফট, খুবই আরামদায়ক। এটার ভিতর দিয়ে না বাতাস ঢোকে, ঠিক আছে, এরকম সুতি, খুবই ভালো। এগুলা পাচ্ছেন 250। এখন যেটা দেখাচ্ছি লেস টপস, এটা একদম খুব সুন্দর, একেবারে স্মার্ট, টুইল কাপড়ের উপরে 250-এই পাচ্ছেন। এই সুন্দর সুন্দর এগুলা 250-এ পাচ্ছেন। যার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। বান্ডেল মেনটেন করলে ভালো, বান্ডেল মেনটেন করলে আপনারা দিতে পারবেন। কোনোটায় 10টা কালার, 12টা কালার, 8টা কালার, 6টা কালার, হ্যাঁ ওইভাবে মেনটেন করলে ভালো। তবু যেহেতু আমি ফুল এপ্রিলে ডিসকাউন্ট দিয়েছি, ডিসকাউন্টটা হচ্ছে আপনার 390। হ্যাঁ, ডিসকাউন্টে আর যেমন একটা প্রতিটা ভিডিও থেকে চাইলে আপনারা 12 পিস চাইলেও নিতে পারবেন, আমরা ওইভাবেও কিন্তু কিছু কিছু কাস্টমারকে সুবিধা দিচ্ছি। ওকে, খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুব সুন্দর জালট করা, 350-এ পাচ্ছেন। 350-এ এই প্রোডাক্টগুলি পাচ্ছেন। 10 ইয়ার্সদের জন্য খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 350-এ এগুলো পেয়ে যাচ্ছেন, 350-এ পেয়ে যাচ্ছেন, মাত্র 350-এ পেয়ে যাচ্ছেন এগুলো। ওকে, আরও অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, আপনারা নিতে চলে আসবেন আমাদের এখানে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখন আমি ফেন্সি একটা টপস দেখাবো, খুবই সুন্দর, স্মার্ট, খুবই সুন্দর। এই যে এখানে থাকবে পকেট দেওয়া, ঠিক আছে, খুব সুন্দর। এখানে বেল্ট থাকবে ছোট বড় করার জন্য। এটা হচ্ছে সেমি লং কালেকশন, হাঁটুর অনেকটা নিচ পর্যন্ত পড়বে, সুতির উপরে, খুবই আরামদায়ক সুতির উপরে। ওই যে বললাম তো টুইল কাপড়টা একটু ভারী, ভারী হলেও আমি কিভাবে আপনাদের বোঝাবো, ভারী হলেও এগুলা খুবই কমফোর্টেবল এবং এগুলা পরে কিন্তু আরাম, ঠিক আছে, এগুলা পরে আরাম। তো আপনারা সেল করতে পারেন। এগুলার প্রাইস হচ্ছে 350। তো আমি এখানে আরও কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, হোলসেল প্রাইস হচ্ছে 390 টাকা, ফ্রি সাইজের। এগুলো একটু ফ্রি সাইজের 390 টাকা করে সেমি লং কালেকশনগুলো, এগুলো নিতে পারেন 390 করে, খুবই সুন্দর, কমফোর্টেবল। আমি যে পরে আছি এটাও দিতে পারতাম, ওকে, 390, 390। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু একটু আমি দেখাচ্ছি, এই যে নিচেরটা কিন্তু লং থাকবে, সামনেটা শর্ট থাকবে, উপরে পাঞ্জাবি প্যাটার্ন। 390 দিয়ে দিচ্ছি, 390 দিয়ে দিচ্ছি এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। কিন্তু এগুলো সীমিত, একদম সফট কাপড়, এগুলো কিন্তু লিলেন কাপড়, এগুলা হচ্ছে সফট লিলেন কাপড়, এক্সপোর্ট কোয়ালিটির সফট লিলেন কাপড়। 390 পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলি। এখন ফেন্সি কিছু লিলেন শার্ট কুর্তি দেখাবো, যেটার দুই দিক দিয়ে খুব সুন্দরভাবে হ্যাঁ পকেট করা থাকবে, খুবই সুন্দর পকেট থাকবে। এই যে একটা কট সিস্টেম, ব্লেজার সিস্টেম কট থাকবে, বাটন থাকবে হাইনিকের উপরে, ওপেন বাটন থাকবে, খুব সুন্দর কালার কম্বিনেশন। 450-এ পাচ্ছেন, রেগুলার প্রাইস, তাও আমি এটা থেকে 20 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 430-এ পেয়ে যাচ্ছেন, 430-এ পেয়ে যাচ্ছেন।
430,
যে যেভাবে নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু প্রতিদিন এখন আমরা ভিডিও দিচ্ছি, রিভিউ দিচ্ছি। আমাদের প্রতিদিনের প্রোডাক্টগুলো দেখতে হলে, প্রতিদিনের কালেকশনগুলো দেখতে হলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন প্লিজ। ভিডিওতে লাইক দিলে পরে আপনারা আমাদের সবগুলো কালেকশন দেখতে পারবেন। আর আমাদের সুপার হিট কালেকশন, এখনকার জন্য সুপার হিট কালেকশন এটা, এটা খুব সুন্দর কমফোর্টেবল, উপরে এমব্রয়ডারি এবং ডলার ওয়ার্ক করা, খুব সুন্দর লিলেনের উপরে আমরা প্রোডাক্টগুলো দিছি, দেখেন খুব সুন্দর। এগুলা 450-এ আমাদের কাছ থেকে পেয়ে গেছেন।
10টা করে কালার।
এগুলার কিন্তু কালার আছে, ওইটারও কালার আছে 10টা। এখন যেটা দেখাচ্ছি সিকোয়েন্স এবং এমব্রয়ডারি করা, এটারও কালার পেয়ে যাচ্ছেন 10টা, ঠিক আছে। এগুলো হচ্ছে 450, 20 টাকা ডিসকাউন্ট। ওকে, তারপর আমি যে এখন দিয়ে রাখছি যেটা, এটা হচ্ছে এমব্রয়ডারি করা, খুব সুন্দর লিলেনের উপর একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, নিচের সাইডটাও খুবই সুন্দর। 450, 20 টাকা ডিসকাউন্ট। ওকে, 450, 20 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, 430-এ পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলি। যে যেখানে বসে আছেন সেখান থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেননি, আর লাইক দিবেন আমাদের নিত্য নতুন কালেকশন দেখার জন্য। তো এই যে এখন আমি একটা খুব সুন্দর অন্যরকম একটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে গেঞ্জি কাপ্তান, খুবই সুন্দর। হ্যাঁ, এটা অর্ডার ছিল, আমরা তৈরি করে দিয়েছি নিট কাপড়ের উপর, খুবই সুন্দর সফট। এই কাপ্তানটা কিন্তু দেখতে খুবই ভালো। আর এখন যে ওয়েদার, আমি কিন্তু নিজেও কাপ্তানটা পরে আছি। হ্যাঁ, কাপ্তানটা কিন্তু খুবই সুন্দর, এরকম একটা হাতা হবে, দেখতেও খুব সুন্দর লাগবে। তো আমি আর সামনে এসে নাই দেখালাম, সামনে আসবো না এক সময়, সমস্যা নেই। তো এগুলা পেয়ে যাচ্ছেন কত কত এগুলা 350 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।